রাতভর বৃষ্টি, রাতভর বৃষ্টিতে জলমগ্ন শহর, রাস্তায় বেরিয়ে রীতিমতো দুর্ভোগে নিত্যযাত্রীরা। সকালেই নেমে এলো আধার, আবহাওয়ার ত্রিফলা পরিস্থিতির জের রাজ্য জুড়ে বৃষ্টির দাপট অব্যাহত। আজ দিনভর রাজ্য জুড়ে বৃষ্টি, দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা। ঝাড়গ্রাম, পুরুলিয়ায় অতি ভারী বৃষ্টির সতর্কতা, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি। রাতভর বৃষ্টিতে জলমগ্ন শহর, সেই ছবি দেখাচ্ছে দেখুন। রাতভর বৃষ্টিতে একাধিক জায়গায় একেবারে জলমগ্ন পরিস্থিতি, কোথাও হাঁটু সমান জল। দেখুন সেই জলের মধ্যে দিয়েই নিত্যযাত্রীদের যাতায়াত করতে হচ্ছে, বাইক নিয়ে হোক গাড়ি নিয়ে হোক, সেই জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে গেলে রীতিমতো সমস্যায় পড়তে হচ্ছে। দেখুন সেই ছবি দেখাচ্ছি, আবহাওয়া ত্রিফলা পরিস্থিতির জের যে ছবি মুহূর্তে দেখাচ্ছে দেখুন, বাস দাঁড়িয়ে রয়েছে জলের মধ্যে, কোথাও হাঁটু সমান জল এবং বিভিন্ন জায়গার একই ছবি। রাজ্য জুড়ে এই পরিস্থিতি অব্যাহত এবং বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আজ দিনভর রাজ্য জুড়ে বৃষ্টি, রাতভর বৃষ্টি, আর সেই বৃষ্টিতেই জলমগ্ন পরিস্থিতি শহর কলকাতার একাধিক জায়গায় একই ছবি। আর ঠিক শহর কলকাতার এই মুহূর্তে বিভিন্ন জায়গার কি ছবি তা যেমন তুলে ধরবো, পাশাপাশি ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি মফিজুল, দেখাবো।
তরফ থেকে যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে করে আজকে সারাদিন কিন্তু এরকম ভারী, অতি ভারী, মাঝারি, হালকা বৃষ্টি কিন্তু হতে চাইবে রাজ্যের বিভিন্ন জায়গাতেই। কলকাতায় রাতভর যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির ছবি এই মুহূর্তে তুমি দেখো যে যেভাবে আমি এই মুহূর্তে রয়েছি হলদিরাম এলাকায়, কিভাবে জল জমে গিয়েছে, সেখান থেকে গাড়ি চলাচল সম্পূর্ণভাবে যাওয়া কার্যত মানে পরিস্থিতির বাইরে চলে গিয়েছে। তুমি দেখতে পাচ্ছ একজন অনলাইন ডেলিভারি তিনি বাইক নিয়ে যেতে গিয়ে রাস্তায় আটকে পড়েছে এবং যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোতে দেখো জলের নিচে কিন্তু চাকা চলে গিয়েছে। আর ওয়েদার আপডেট কেন এই পরিস্থিতি সেটা তোমাকে জানাই। ত্রিফলা আবহাওয়ার এই পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, পশ্চিমবঙ্গ গাঙ্গেয় উপকূলে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা সামান্য বদল ঘটলেও এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের ওপরেই কিন্তু এই নিম্নচাপ সেটা সক্রিয়ভাবে অবস্থান করছে। পাশাপাশি যে ঘূর্ণাবর্ত মানে নিম্নচাপ যে এলাকায় অবস্থান করছে তার সংলগ্ন পরিস্থিতি সংলগ্ন এলাকাতেই এখনও পর্যন্ত সক্রিয় ঘূর্ণাবর্ত সেটা কিন্তু তা রয়েছে। এবং পাশাপাশি যে মৌসুমী অক্ষরেখা সক্রিয়ভাবে পুরুলিয়া থেকে একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত সেটা বিস্তৃত রয়েছে। আবহাওয়ার এই ত্রিপোলা পরিস্থিতির জেরেই কিন্তু দিনভর বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। বৃষ্টির গতিটা বাড়বে আজ মঙ্গলবার থেকে এমনটাও কিন্তু বলা হয়েছে। ফলে সকাল থেকেই বৃষ্টি কিন্তু দফায় দফায় বাড়ছে। এই মুহূর্তে কিছুটা কমলেও সকালের দিকে বৃষ্টির গতি কিন্তু অনেকটা বেশি ছিল, ফলে সেক্ষেত্রে ভারী বৃষ্টি ছিল। এবং দুই জেলার ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এক নম্বর ঝাড়গ্রাম, দু নম্বর হচ্ছে পুরুলিয়া। সেখানে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে, এমনটাও কিন্তু আবহাওয়াবিদরা জানাচ্ছেন। পাশাপাশি রাজ্যের সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টি ঘটবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই রকম পূর্বাভাস এটা কিন্তু রয়েছে, যার ফলে শহর কলকাতা জলমগ্ন পরিস্থিতি তৈরি হবে, এটা কিন্তু বলা চলে। রাতভর এই বৃষ্টির জেরে হলদিরামে যেভাবে জল জমে রয়েছে, এই ছবি কিন্তু একেবারে পরিচিত, কারণ বৃষ্টি হলেই এখানে জল জমে এবং সেখানে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়। যেখানে 45 বাস স্ট্যান্ড রয়েছে, সমস্ত বাস দেখো এই মুহূর্তে জলের তলায় রয়ে গিয়েছে এবং সেখান থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সামনে যে আবাসনগুলো রয়েছে সেখান থেকে মানুষজনকে বেরোতে এইভাবে জল পেরিয়ে তাদেরকে বেরোতে হচ্ছে। তারা অনেকেই বাড়ি থেকে এই মুহূর্তে বেরোতে পারছে না। শুধু হলদিরামের পরিস্থিতি নয়, শহরের একাধিক জায়গায় কিন্তু জলমগ্ন। আমরা এয়ারপোর্টের সামনেও দেখেছি জলমগ্ন পরিস্থিতি। এবং যতদূর এই মুহূর্তে সঞ্জীব তোমাকে ছবিতে দেখাচ্ছে, তুমি দেখো যে কার্যত এই রাস্তা কোথাও যেন একেবারে নদীতে পরিণত হয়েছে। কারণ যারা এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছেন তাদেরকে কিন্তু এইভাবেই দেখো বাইক টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে। যারা ঠেলাওয়ালা রয়েছে এখানে ঠেলার সাহায্যে বিভিন্ন দোকানদারি করেন, তাদেরকেও কতটা হয়রানির শিকার হতে হচ্ছে এই জমা জলের কারণে। উত্তর কলকাতার একাধিক জায়গা সেটাও কিন্তু জমা জলে পরিস্থিতি, জমা জলে যন্ত্রণার পরিস্থিতি কিন্তু ইতিমধ্যেই তৈরি হচ্ছে। তার মধ্যেও দেখো গাড়ি নিয়ে যারা যাচ্ছেন তাদেরকেও যথেষ্ট মানে কষ্টের মধ্যে দিয়ে গাড়িগুলোকে পার করতে হচ্ছে জলের মধ্যে দিয়ে। এই পরিস্থিতি কিন্তু নিকাশির কারণে সেই পরিস্থিতি তৈরি হচ্ছে, যেহেতু নিকাশি ব্যবস্থা অতটা শহর কলকাতায় এখনো পর্যন্ত সচ্ছল নয়, যার কারণেই কিন্তু সামান্য বৃষ্টি হলেও জল জমে, এই ইতিহাস কিন্তু শহর কলকাতার মধ্যে রয়েছে। তবে গতকাল রাত্রি 11টার পর থেকে যেভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে, তাতে করে কিন্তু এই শহর কলকাতা সারাদিন জলকষ্টতে ভুগবে, এটা কিন্তু বলা চলে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেমনটা বললাম যে ত্রিফলা পরিস্থিতির কারণে মঙ্গলবার সারাদিন বৃষ্টি হবে, শুধু মঙ্গলবার নয়, এই পরিস্থিতি কিন্তু রবিবার পর্যন্ত থাকবে, এমনটাও কিন্তু আবহাওয়াবিদরা জানাচ্ছেন। তবে সেক্ষেত্রে হয়তো বৃষ্টির কিছুটা অংশ কমে। দেখো সাইকেল আরোহী থেকে শুরু করে বাইক বা গাড়ি, তারা কিন্তু যে যার কাজে হয়তো সকালবেলা বেরিয়েছেন এই দুর্ভোগের মধ্যেও, কিন্তু দুর্ভোগের মধ্যে বেরিয়েও যথেষ্ট কিন্তু তাদেরকে কষ্ট পোহাতে হবে, এটাই স্বাভাবিক। তুমি দেখো যে গাড়িগুলোকে বের করার চেষ্টা করা হচ্ছে, কতটা জল জমেছে, এই গাড়িটা যখন নেমে আসবে সেখান থেকে কিন্তু স্পষ্ট হবে। সঞ্জীব সেই ছবিটা তোমাকে দেখাবে, একটি গাড়ি এই বহুতল আবাসন, সেখান থেকে তারা বেরোচ্ছেন, তার সেই আবাসনের সামনে কতটা পরিমাণ জল জমেছে তুমি দেখো যে একেবারে গাড়ি, ছোট গাড়ি কিভাবে জলের তলায় চলে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যেই কিন্তু তাদেরকে এইভাবে যেতে হয়, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্ত কাজকর্ম তাদেরকে এই জল পেরিয়েই কিন্তু এভাবে যেতে হবে। এই একই ছবি হয়তো দিনভর শহর কলকাতায় থাকবে, কারণ বৃষ্টি যতক্ষণ না কমছে ততক্ষণ পর্যন্ত এই জল নামার কোনো চিহ্ন নেই। আমি যদি একটু আমাকে দেখাই, তুমি দেখো যে আমি জলের মধ্যেই দাঁড়িয়ে রয়েছি, এখনো পর্যন্ত প্রায় হাঁটু সমান জল এই এলাকায় জমে রয়েছে।
ফলে যেটা হচ্ছে বাস স্ট্যান্ড, 45 বাস স্ট্যান্ড, আরও যদি হলদিরামের দিকে এগোই সেই জলটা কিন্তু আরও বাড়বে, ফলে সেদিকটা কিন্তু অনেকটা নিচু, ফলে সেখানে কিন্তু জমা জলের ছবি কিন্তু আরও বেশি ধরা পড়বে। ফলে এই পরিস্থিতি কিন্তু সকাল থেকেই দেখা যাচ্ছে এবং বৃষ্টি কিন্তু অবিরাম হয়ে চলেছে, কন্টিনিউ বৃষ্টি কিন্তু চলছে এবং দিনভর একই রকমভাবে বৃষ্টি চলবে।
ये दादा, ये परिस्थिति হচ্ছে कि ये VIP road है, ये जब जल होता है तब यहाँ जल जम जाता है।
জল নিকালনে কে লিয়ে কিতনা টাইম লেতা হ্যায়?
जल निकालने के लिए लमसम 5-6 घंटा लगता है।
তো আজ কি দোকানদারি হোগা ऐसे?
आज दुकानदारी হবে না,
হবে না, অনেক সমস্যা হয়।
অনেক সমস্যা होगा।
কিসের দোকান দাও তুমি?
तो लिट्टी फिट्टी बेचे, लिट्टी चोखा।
এটা কি জলে ডুবে আটকে গেছিল?
हाँ, তারপরে तो है दू आमदी से निकाल लिया।
তারপরে নিকাল দিয়া। ऐसा होता है ना बारिश होने के बाद।
तो हम ऐसे होता है तो रोज के काम में वर्षा पड़ेगा, हो जाएगा।
আমি আর একটা ছবি দেখাতে বলবো, দেখো একজন স্কুল বাচ্চাকে নিয়ে তারা স্কুলে যাবে, এই পরিস্থিতির মধ্যেও আমরা দেখতে পাচ্ছি একেবারে হাঁটু সমান জলে বাচ্চাকে নিয়ে তারা কিন্তু পার হচ্ছে। মানে এই ছবি দিনভর কিন্তু এখানে হয়তো দেখা যাবে। রিক্সা নিয়ে বেরিয়েছো এইভাবে?
হ্যাঁ দা,
এইদিকে তাকাও, এইভাবেই কিন্তু এই জল জমে না এখানে প্রচুর।
প্রচুর না, এই আজকে হয়েছে, সব সময় হয় না, সব দিন হয়, একতারা চলে, বর্ষার টাইমে একটু বর্ষা তো হবে।